প্রথমে বন্দনা করি পিতা ভোলা মহেশ্বর, তারপর বন্দনা করি মাতা চণ্ডিকার, তেত্রিশ কোটি দেবতার চরণে প্রণাম জানিয়ে এবার আমি লক্ষ্মীন্দরের দেহ সৃষ্টি কাজ আরম্ভ করছি। মা বোনদের বাবাদেরকে বলছি একটু খানিকের জন্য সবাই উঠে দাঁড়াবে। মায়েরা মাথার বাঁধন সবাই খুলে দেবে। মায়েদেরকে বলছি সবাই উলুধ্বনি করবেন, বাবারা সবাই দুহাত তুলে হরিধ্বনি করিবেন। পিতা, আমি লক্ষ্মীন্দর দেহ থেকে কালকের বিষ নামিয়ে নিয়েছি। মা বেহুলা, যাও এবার তোমার স্বামী মায়া নিদ্রায় শুয়ে পড়েছি। এবার তোমার স্বামী সতী নারীর স্পর্শ পেলে এবার জেগে উঠবে।
বেশ মা বেশ। ওগো স্বামী, স্বামী গো,
তুই আমি ছিলাম সেই লোর ম্যান্ড ঘরে, এখানে কেন পিয়ে দেব সবার মাঝে?
সে যে অনেক কথা, আমি তোমাকে পরে বলবো স্বামী। এই তো তেত্রিশ কোটি দেবতা রয়েছে, এবার চলো, এবার আমরা দুজন মিলে ওই মা মনসাকে, ওই তেত্রিশ কোটি দেবতাকে প্রণাম করবো স্বামী। ওগো দাদু ভাই, ওগো মা মনসা, আপনার চরণে আমার শত কোটি প্রণাম।
আশীর্বাদ বেহুলা।
মা বেহুলা, আজ এই নাও আমার পূর্ণ ঘর। পূর্ণ ঘর তোমার মস্তকে ধারণ করে তুমি চলে যাও তোমার শ্বশুর দেশে।
মা।
শ্বশুর দেশে গিয়ে তোমার হস্ত দিয়ে নয়, তোমার শ্বশুর বা হস্ত দিয়ে মনসা পূজা প্রচার করবে।
বেশ মা বেশ। মা গো, আমি একাই কেন চম্পকনগর ফিরে যাবো জাননি? এবার তেত্রিশ কোটি দেবতাকে নিয়ে, তোমাকে নিয়ে এবার যাবো আমি ওই চম্পক নগরে। ভাসিল ভাসিল ডিঙা ও কালিদাস রে, আরে ও রে মধুকা ডিঙা রে, আর ভাসিল ভাসিল ডিঙা মোর ও কালিদাস রে, আরে ও রে মোর মধুকা ডিঙা রে। আর তার ঘরে ভাসিয়াই উঠিল ও চন্দ্রিকা কালো, আরে ও রে মোর মধুকা ডিঙা রে। আর তার ঘরে ভাসিয়াই উঠিল ও তারি মাঝি কালো, আরে ও রে মোর মধুকা ডিঙা রে। আর তার ঘরে ভাসিয়াই উঠিল ও মাধবী কালো, আরে ও রে মোর মধুকা ডিঙা রে। আর তার ঘরে ভাসিয়াই উঠিল ওই ওটা ভরত, আরে ও রে মধুকা ডিঙা রে। আর তার ঘরে আহা শিখিয়া উঠিল সাত পুত্র আরে ও রে মোহন আর কোথায় আছো শাশুড়ি মা গো কঠিনা বড় আরে ও রে মোহন আর চলে না কারে শাশুড়ি মা কঠিনা বড় আরে ও রে মোহন
জয় শিব শম্ভ, জয় শিব শম্ভ। হে প্রভু ভোলানাথ, আর আমি কত কাঁদব, আর কাঁদব না দয়াল, এদের কোনো লাভ নেই। যে আগেবার পৃথিবীর মায়া মমতা ত্যাগ করে চলে যায়, শত কাঁদলে আর ফিরে আসে না সংসার মাঝে। বধূ আমায় কথা দিয়েছিল, ছয়টি মাস গত হয়ে গেল, এখন পর্যন্ত বধূ আমার ফিরে এলো চম্পকনগরী।
বাবা, ও শ্বশুর বাবা,
কে তুমি আজ চম্পকনগরী বাবা বলে ডাকছ?
বাবা আমাকে আমাকে চিনতে পারছো না বাবা?
এই
তাহলে এবার ভালো করে তাকিয়ে দেখো, আমি যে আপনার পুত্রবধূ বাবা।
আমার পুত্র বধূ।
হ্যাঁ বাবা, হ্যাঁ
বধূ আমায় কথা দিয়েছিল, আমার হারানো সাতটি সন্তান দাঁড়িয়ে থাকতো তার সঙ্গে। ওই তারা
বাবা, ঠিকই বলেছ বাবা, আমি যে ধর্মঘাটে রেখে দিয়ে এসেছি।
ধর্মঘর
কেন যে বাবা? তাহলে শোনো, ওই দেবতার পরে মা মনসার সঙ্গে দেখা হয়েছিল। ওই মা মনসা দিয়েছে এই পুণ্য ঘাট। এই পুণ্য ঘাটে একটি বারের জন্য পুষ্পাঞ্জলি করুন বাবা।
না বধুমা না, ওই ঘাটে আমি কখনো পুষ্পাঞ্জলি দিতে পারবো না বধুমা।
কেন বাবা? বাবা এবার মনের অহংকার ত্যাগ করে মনের অহংকার চূর্ণ করে এবার মা মনসার ঘাটে একটিবারের জন্য পুষ্পাঞ্জলি করুন বাবা।
না মা, বধবা,
হ্যাঁ বাবা, হ্যাঁ
বেশ বধবা, তাই হবে জননী।
বাবা,
আর আমি তোমাদেরকে হারাতে চাই না জননী।
বাবা।
তুমি যে মহাসতী বধবা, তাই তো তোমার সত্যের কারণে দম্ভিক অহংকার।